দুই হাজার সাতাশ সালের এসএসসি পরীক্ষা হবে কোন নিয়মে, কোন সিলেবাসে? তোমাদের দুই হাজার সাতাশ সালের এসএসসি পরীক্ষার সিলেবাস প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো এখানে নিউজটা করে the daily campus. দুই হাজার সাতাশ সালের এসএসসি পরীক্ষার সিলেবাস প্রকাশ। দুই হাজার সাতাশ সালের এসএসসি ও সমান পরীক্ষার সিলেবাস প্রকাশ করা হয়েছে। এই বছরের পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাসের ভিত্তিতে অনুষ্ঠিত হবে, অর্থাৎ দুই হাজার সাতাশ সালের এসএসসি পরীক্ষা হবে পূর্ণাঙ্গ সিলেবাসে, অর্থাৎ পুরো সিলেবাসের উপরে পরীক্ষা হবে, কোনো শর্ট সিলেবাসে পরীক্ষা হবে না। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের ওয়েবসাইটে এই সিলেবাস ও মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। প্রকাশিত সিলেবাস তথ্য অনুযায়ী জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো এর ভিত্তিতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে এই শিক্ষাক্রম কার্যকর হয়েছে। এরই আলোকে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর, সময় বন্টন ও মূল্যায়ন পদ্ধতি প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে এসএসসি পরীক্ষার বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা ও নম্বর বিভাজনও প্রকাশ করেছে এনসিটিবি। অর্থাৎ দু হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষার বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা এবং নম্বর বিভাজনও প্রকাশ করেছে এনসিটিবি। অর্থাৎ কোন বিষয়ের কত নম্বরে পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা কত নম্বরে হবে, সৃজনশীল পরীক্ষা কত নম্বরে হবে এবং ব্যবহারিক পরীক্ষা কত নম্বরে হবে, তারও কিন্তু তোমাদের মূল্যায়ন নির্দেশিকা এবং নম্বর বিভাজনও প্রকাশ করেছে এনসিটিবি। তো তোমাদের দু হাজার সাতাশ সালের এসএসসি পরীক্ষার এই হচ্ছে তোমাদের সিলেবাস, নতুন সিলেবাস প্রকাশ করেছে এবং তোমাদের পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা হবে এবং পুরো বইয়ের উপরে কিন্তু তোমাদের পরীক্ষা হবে, কোনো শর্ট সিলেবাসে পরীক্ষা হবে না। বিশেষ দ্রষ্টব্য, দুই হাজার সাতাশ সালের অনুষ্ঠেয় এসএসসি ও সমান পরীক্ষা পূর্ণাঙ্গ পাঠ্যসূচি অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের পুরো সিলেবাসের পরীক্ষা এবং পুরো বইয়ের উপরে তোমাদের কিন্তু পরীক্ষা হবে, কোনো শর্ট সিলেবাসের পরীক্ষা হবে না। আর হচ্ছে তোমাদের দু হাজার সাতাশ সালের প্রতি বিষয় সৃজনশীল পরীক্ষা হবে পঞ্চাশ নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নের পরীক্ষা হবে বিশ নম্বর এবং বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হবে তিরিশ নম্বরের। তো এই হচ্ছে তোমাদের একশো নম্বরের কিন্তু পরীক্ষা হবে এবং প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর থাকবে তোমাদের দশ এবং প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর থাকবে দুই, প্রতিটা এমসিকিউ মার্কের নম্বর হচ্ছে এক। আর যেসব বিষয়ের ব্যবহারিক রয়েছে সেসব বিষয়ের পরীক্ষা হবে প্রতিটি বিষয়ের তত্ত্বীয় অংশের জন্য পঁচাত্তর নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর বড় থাকবে। অর্থাৎ অর্থাৎ তোমাদের সৃজনশীল পরীক্ষা হবে চল্লিশ নম্বরের, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে দশ নম্বরের এবং বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হবে পঁচিশ নম্বরের এবং যার মধ্যে তোমাদের ষাটটি প্রশ্ন থাকবে এবং চারটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং ষাটটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে এবং পঁচিশটি বহু নির্বাচনী থাকবে এবং সবকয়টি তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে এবং পঁচিশ নম্বরের ব্যবহারিক পরীক্ষা হবে। তো তাছাড়া তোমাদের আইসিটিও যেহেতু ব্যবহারিক পরীক্ষা রয়েছে, আইসিটি পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরের এবং তত্ত্বীয় অংশের জন্য থাকবে পঁচিশ নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য থাকবে পঁচিশ নম্বর, অর্থাৎ পনেরোটি বহু নির্বাচনী থাকবে এবং সবকয়টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং পঁচিশ নম্বরের ব্যবহারিক পরীক্ষা থাকবে। তো এই হচ্ছে তোমাদের দু হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষার নম্বর বিভাজন এবং তোমাদের দু হাজার সাতাশ সালে এসএসসি পরীক্ষা হবে সম্পূর্ণ নতুন নিয়মে। তো আশা করি তোমার বিষয়গুলো ক্লিয়ার যে তোমাদের দু হাজার সাতাশ সালের এসএসসি পরীক্ষা হবে পূর্ণাঙ্গ সিলেবাস এবং পুরো বইয়ের উপরে পরীক্ষা হবে, কোনো শর্ট সিলেবাসে পরীক্ষা হবে না। তো তোমাদের দু হাজার সাতাশ সালের এসএসসি পরীক্ষার বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজনের নোটিশটা তোমাদের ডিসক্রিপশনে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখে নিবা যে তোমাদের কোন বিষয়ের কত নম্বরের পরীক্ষা হবে, সৃজনশীল পরীক্ষা কত নম্বরে হবে, এগুলো তোমরা দেখে নিবা। তো আশা করি তোমার বিষয়গুলো ক্লিয়ার। তো এখানে ভিডিও শেষ করি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।